হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। আজকে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা হচ্ছে মাকিতা ব্র্যান্ডের আপনার ড্রিল মেশিন দেখাবো। এটা কিন্তু আপনার অরিজিনাল মাকিতা না, লোকাল মাকিতা, কিন্তু গুণগত মান ভালো। যদি দেখাই, এটা হচ্ছে বাসা বাড়ির কাজের জন্য বা আপনার হচ্ছে ইন্ডাস্ট্রির কাজের জন্য নিতে পারবেন। প্রথমে একটা ম্যানুয়াল গাইড পাবেন, দুইটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, উন্নত মানের ব্যাটারি দেওয়া আছে দুইটা, লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া আছে দুইটা। আর এই হচ্ছে মাকিতা কোম্পানি খোদাই করা লেখা আছে, ঠিক আছে। আপনার হচ্ছে কাঠ, তারপর হচ্ছে লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন, তারপর বিভিন্ন সকেট খুলতে পারবেন, লাগাতে পারবেন। এই হচ্ছে মেশিনটি, ঠিক আছে। আমরা যদি ব্যাটারি লাগিয়ে ডাবল ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জে লাগে আর একটা নন স্টপ কাজ করতে পারবেন চব্বিশ ঘন্টা। সামনে এলইডি লাইট দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে, সব অপশনই দেওয়া আছে। তাছাড়া এখানে আপনার ফরওয়ার্ড কম লাগলে কম, বাড়াইলে বাড়াইলে স্পিড দেওয়া আছে। আর এখানে যদি দেখাই ফরওয়ার্ড এবং রিভার্স মুভ দেওয়া আছে, ডাইনেও করবে বামেও করবে। এটা দিয়ে কি কাজ করবেন, যখন আপনার কোনো স্ক্রু খুলবেন বা লাগাবেন, আমরা যদি দেখাই, এই হচ্ছে আমরা এই বিটটা লাগাই, এটা লাগায় টাইট দিলাম, টাইট দিবেন আপনারা, এই যেভাবে ঘুরাইলে হচ্ছে টাইট হবে, এই টাইট হয়ে গেল। এই যে আপনি স্ক্রু খুলবেন ডাইন সাইডে আপনি খুলবেন, আবার যখন লাগাবেন বাম সাইডে, ঠিক আছে, ফরওয়ার্ড এবং রিভার্স মুভ পেয়ে যাবেন। আবার ইজিলি কিন্তু আপনার যে কোনো সকেট চেঞ্জ করতে পারবেন। এটার সাথে কিন্তু অনেকগুলো সকেটও দেওয়া আছে। দাম পড়বে পঁচিশশো টাকা। কুরিয়ার খরচ আলাদা দিতে হবে। কুরিয়ার একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিলে আপনার মালটা আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ঢাকার বাইরে এক থেকে দুদিন, ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া দেখতে পাচ্ছেন অনেকগুলোই সকেট দেওয়া আছে। এখানে আপনার হচ্ছে এগুলো হচ্ছে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। যারা স্পিকার ফ্যান ফিটিং করেন তাদের ক্ষেত্রে এগুলো প্রয়োজন হবে, বা অনেক ইলেকট্রিশিয়ান বাইরে আছেন সার্কিট ব্রেকার ফিটিং করেন, আপনার গ্যাং সুইচ ফিটিং করেন, তাদের ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে তিনটা ড্রিল বিট দেওয়া আছে, এটা হচ্ছে কাঠ ড্রিল করার জন্য। আর এখানে যে তিনটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার স্টিল ড্রিল করার জন্য। তাছাড়া এখানে সকেট দেওয়া আছে অনেকগুলো, এই সকেটও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা হচ্ছে অক্টোপাস নজল দেওয়া আছে, এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস। যখন আপনার কোন আছে কানাচে আপনার হাত পৌঁছাবেন না বা সরাসরি আপনার ড্রিল মেশিন ইউজ করতে পারবেন না, তখন হচ্ছে এই অক্টোপাস ড্রিলটাকে ব্যবহার করতে পারবেন আপনারা। আগে এটাকে ফিটিং করে নিই আমরা। আমরা এটা ফিটিং করে নিব আগে। এই যে ফিটিং হলো, ফিটিং হওয়ার পর আপনার হচ্ছে যে এটাকে এভাবে মুভিং করতে পারবেন, এখানে মুভিং করে এভাবে আপনি ডাইনে বা আপনি স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন, মুভিং হবে কিন্তু এটা সম্পূর্ণ, ঠিক আছে। আর এটার মুখে কিন্তু আপনার নজরও লাগাতে হবে। এই যে এখানে আপনার অপশন দেওয়া আছে, এখানে আপনার চাইলে এই যে এই ড্রাইভার গুলো ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে সকেট গুলো আপনি ব্যবহার করতে পারবেন, হ্যাঁ ড্রাইভারের সকেট ইউজ করতে পারবেন, এক এক কাজের জন্য এক একটা। আর যখন আপনি সকেট ব্যবহার করবেন, সকেটটা কিন্তু আপনি এখানে ফিটিং করবেন, ফিটিং করে টাইট দিবেন, টাইট দিয়ে আপনার এই ধরনের সকেটও কিন্তু এই যে আপনার হচ্ছে যখন আপনার বাইকের মোবিল চেঞ্জ করবেন, বিভিন্ন ধরনের সকেটও কিন্তু ওপেন করতে পারবেন, লাগাতে পারবেন। অনেকগুলো সকেটও কিন্তু দেওয়া আছে, এই যে টাইপের সকেট দেওয়া আছে, বিভিন্ন সকেট ওপেন করতে পারবেন। আপনার দাম পড়বে পঁচিশশো টাকা। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা এই প্রোডাক্টটি স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে টাকা দেবেন। বিভিন্ন ধরনের সকেট দেওয়া আছে, স্ক্রু দেওয়া আছে, ডিউটি দেওয়া আছে, নানান ধরনের কাজের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। সকল ধরনের কাজই কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন খুব ইজিলি। সকল ধরনের অপশন দেওয়া আছে। এটা হচ্ছে এইট ইন ওয়ান একটা হচ্ছে মাকিটা। তাছাড়া এটা কিন্তু আপনার দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। Hundred percent copper armature use করা হয়েছে। আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টটা নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার দিতে পারবেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। দেশে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।